নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি লাচ্ছা পরোটা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি লাচ্ছা পরোটা বানানোর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, আর আমি দু চামচ চিনি আর এক চামচ লবণ দিয়ে দেব, আর দু চামচ ঘি দিয়ে দেব, আর একটু সাদা তেল দিয়ে দেব। এবার আমি সবগুলিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। তো আমি দু চামচ ঘি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এবার শুকনো অবস্থায় সবগুলিকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি। দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব। আপনারা চাইলে এখানে জল দিয়েও ডোটা তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে এর স্বাদটা অন্যরকম লাগে। তো আমি উষ্ণ গরম দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। তো আমি একটু নরম ধরনের ডোটা তৈরি করে নেব, বেশি শক্ত করব না, আবার বেশি নরমও করব না, একটু নরম মতো করে ডোটা তৈরি করে নেব। আর পাঁচ মিনিটের জন্য রেখে দেব যাতে চিনিটা গলে যায়। তো এবার আমি লেচি কেটে নেব। আমি একটু বড় সাইজের লেচি কেটে নিলাম আর শুকনো ময়দা দিয়ে আমি বেলে নেব। এখানে আমি রুটিটা একটু পাতলা করেই বেলে নেব, যতটা পাতলা করা যায় আমি পাতলা মতো বেলে নেব। এভাবে পাতলা মতো বেলে নেওয়া হয়ে গেলে আমি উপর দিকে সাদা তেল দিয়ে দেব আর একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে দেব। দেওয়ার পর আমি ছুরি দিয়ে কেটে নেব। তো ছুরি দিয়ে আমি এভাবে সমান করে পুরো রুটিটাকে আমি কেটে নিলাম। এরপর আমি এক সাইড থেকে মুড়িয়ে নেব, নিয়ে আবারও আমি শুকনো একটু ময়দা দিয়ে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে শুকনো তাওয়াতেই দিয়ে দেব আর শুকনো তাওয়াতে একটু দুদিকে ভেজে নেব। তো শুকনো তাওয়াতে দুপাশে একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তো ঘি দিয়ে ভেজে নিলে খুব ভালো লাগে। তো এভাবে আমি দুদিকে ঘি লাগিয়ে আবারও একটু ভেজে নেব।
অনেক সময় তো পরোটা তৈরি করে খাওয়া হয়, কিন্তু এভাবে লাচ্ছা পরোটা তৈরি করে খেতে খুব ভালো লাগে। তো আপনারাও এভাবে একদিন লাচ্ছা পরোটা তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। লাচ্ছা পরোটা কিন্তু এভাবে ঘি দিয়ে ভেজে নিলে এর স্বাদটা একটু অন্যরকম লাগে। তো এভাবে আমি সব পরোটাগুলিকে ভেজে নেব। হালকা দুদিকে ভেজে নিয়ে উপর দিকে ঘি দিয়ে দেব। তো এভাবে আমি সব পরোটাগুলিকে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন এতে কিন্তু অনেকগুলি লেয়ার তৈরি হয়েছে। তো এভাবে কিন্তু দুধ দিয়ে ডোটা তৈরি করে ঘি দিয়ে বানালে খুব ভালো লাগে। তো আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।